তো আজকে আমরা দেখে নিব যে মুমিন কাকে বলে, মুমিন কি, মুমিনের সংজ্ঞা দাও, মুমিন বলতে কি বোঝায় বা কি বুঝো। তো এই অ্যান্সারগুলো আজকে আমরা দেখে নিব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে আমাদের ভিডিওর মূল টপিকটা হলো যে মুমিন। তো আমরা আজকে কতগুলো প্রশ্ন দেখে নেব, তো আবার প্রশ্নগুলো আমরা আরেকবার দেখে নেব, তারপর উত্তরপত্রে আমরা তুলে যাব। তো মুমিন কাকে বলে, মুমিন কি, মুমিন এর সংজ্ঞা দাও, মুমিন বলতে কি বোঝাও। আর যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা এবং কমেন্ট কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবা। তো এখন আমরা মুমিন কি এটা দেখে নেবো। আর তোমাদের যতগুলা প্রশ্নের দরকার হয় শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাওয়া। তোমরা যদি কমেন্ট বক্সে বলে যাও তাহলে দেখি তোমাদেরকে উত্তরপত্রগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা মুমিন কি, মুমিন কাকে বলে, মুমিনের অ্যান্সার, মুমিনের উত্তরটা আমরা আজকে জেনে নেব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। এবং এই মুমিন মুমিন এটা কিন্তু একটা ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। তো ইসলাম শিক্ষার ওখান থেকে আনা হয়েছে। তো হয়তোবা তোমাদের শুধুমাত্র এই প্রশ্ন শুধুমাত্র যারা ইসলাম ধর্মের রয়েছে তোমাদের জন্যই শুধুমাত্র প্রশ্নটা, তো অন্য ধর্মের হয়তোবা পরি লাগবে না বা অনেকেই জেনে নিতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে লাগবে না, বা দরকার হলে দেখে নিতে পারো, তো কারোর জন্য এই বাধা নেই। তো সকলেই উত্তরটা দেখে নিতে পারো। তো আমরা এখন উত্তরপত্রটা দেখে নেব। উত্তরপত্রে চলে যাওয়া যাক। উত্তর আমি একটু তো উত্তর মুমিন শব্দের অর্থ বিশ্বাসী। তো বিশ্বাসী একটু কাটা ছিল হয়ে গেছে, তো এখানে বিশ্বাসী বানান। তো বিশ্বাসী তো তোমরা বানানটা পারোই। মুমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। তাওহিদ, রিসালাত, আখিরাত বিশ্বাসকে মুমিন বলা হয় এবং আল্লাহ ও রাসূলের যাবতীয় আদেশ নিষেধ মেনে চলাকে মুমিন বলে। তো এইটুকু সম্পূর্ণ কিন্তু দিতে হবে। তো ওই ওই পাশে আরেকটু আছে, তো আমি এটা আরেকবার বলে দিচ্ছি। দেখো, মুমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। তাওহিদ, রিসালাত, আখিরাত বিশ্বাসীকে আখিরাতে আখিরাতে বিশ্বাসীকে মুমিন বলা হয় এবং আল্লাহ ও রাসূল এর যাবতীয় আদেশ নিষেধ মেনে মেনে চলাকে মুমিন বলে। মেনে চলাকে কি বলে? মুমিন বলে। তো উত্তরটা আমরা আবার দেখে নিই। তো মুমিন শব্দের অর্থ বিশ্বাসী। তাওহিদ, রিসালাত, আখিরাত বিশ্বাসকে মুমিন বলা হয়। আল্লাহ ও রাসূল এর যাবতীয় আদেশ নিষেধ মেনে চলাকে মুমিন বলে। তো আজকে ভিডিও বন্ধই। আশা করি ভিডিওটা একটু হলে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।